আমরা আর এরকম কোন জুলুম বাংলাদেশে দেখতে চাই না জোরে বলেন ঠিক না আর কেউ নতুন করে জালিম হোক আপনারা চান আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট হোক আপনারা চান নিশ্চিন্ন করার রাজনীতিতে মেতে উঠুক এটা আপনারা চান আমরা বাংলাদেশকে আদল দিয়ে সাজাতে চাই আমরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের আইন দিয়ে সাজাতে চাই রাজি আছেন আপনারা কারা কারারাজি দেখান হাত তোলে আল্লাহ কে আল্লাহ তাআলা বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি বিশ্বনবী ফরমান আল্লাহ চালা বলেন হাদিসে কুদ্সিদেব ইয়া আই বা দ্বীপ ইন্নি হাররম তুজ্দুল মা আলা নফসিব ও যে আলতুহু বাই নাকুম আমার গোলামেরা শোনো নিশ্চয়ই আমি আল্লাহ চাআলা জুলুমকে আমি আমার উপরে হারাম করেছি অনুরূপভাবে জুলুম করাকে তোমাদের উপরে হারাম করেছি ফলে ফালা দাদম তোমরা একে অপরের সাথে জুলুম করো না নির্দেশনাটা কার খবরদার জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আল্লাহ তালা আদলের আদেশ দিয়েছেন আদালতের আদেশ দিয়েছেন সুশাসনের ন্যায় বিচারের আদেশ দিয়েছেন ইনল্লাহ ই আদল আমাদেরকে আদল প্রতিষ্ঠা করতে হবে জুলুমের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই আদল আমাদেরকে আদল প্রতিষ্ঠা আল্লাহ জালিমদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন বিশ্বনবী বলেছেন মাজলুম বাইনা মাজলুমের কান্নাকে ভয় করো কারণ মাজলুমের কান্না আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না আমরা আর নতুন করে কেউ জালিম হোক এটা চাই না নতুন করে আবার কেউ ফ্যাসিস্ট হোক আমরা চাই না এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার রাজনীতি করুক আমরা চাই না আমরা সুশাসনের বাংলাদেশ চাই আমরা মানবিক বাংলাদেশ চাই আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই আমরা বিশ্বের বুকে সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চাই ঠিক কিনা বলেন আল্লাহ বললেন এটা যদি তোমরা চাও একটা সমৃদ্ধ সমাজ যদি বিনির্মাণ করতে চাও মানবিক সমাজ যদি বিনির্মাণ করতে চাও আমি তোমাদেরকে সেজন্য প্রথমে আদালতের নির্দেশ দিলাম নিশ্চয় আল্লাহ তালা তোমাদেরকে ন্যায় বিচার সুশাসন তার আদেশ দেন সুবাহ আল্লাহ আদাল ন্যায় বিচারের আদেশ আল্লাহ তালা করণের বিভিন্ন আয়তে দিয়েছেন আল্লাহ তালা বলছেন إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به. ইন্নাল্লাহা কানা সামিআ আম বসিরা আল্লাহ তাআলা বললেন আল্লাহ আদেশ দিচ্ছেন যে ব্যক্তি আমানতের হকদার তার হাতে তোমরা আমানত পৌঁছে দাও আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফয়সালা করবে adalater সাথে করো সুবহানাল্লাহ বলেন ওয়াইদা হাকামতুম বাইনান-নাসি আন তাহকুমু বিল-আদল সাথে করবা যারা বিচারক হবে তাদের যদি বাদী সাথে যদি কোনো ধরনের রেশারেশি থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যেয়ে শত্রুতা রেশারেশির কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করো না ولا يَجْرِمَا ما الا تعدلوا اعدلوا هو اقرب للتقوى واتقوا الله ان الله خبير بما تعملون কোন গোষ্ঠীর প্রতি কোন গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশ হলো তোমরা আদল করো ন্যায় বিচার করো করো সুবিচার সুশাসন প্রতিষ্ঠা করোরা তাকোয়া এটাই তাকোয়ার সবচেয়ে কাছাকাছি সোমান আল্লাহ বলে করণের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা স্পেসিফিকলি ধরে ধরে বিচার করার সময় আমরা যেন আদল করি সেটা বলেছেন কোরআনের কোনো কোনো জায়গায় আল্লাহ তালা এই আল আদ শব্দটা ব্যবহার করেছেন আবার একই জিনিস ইনসাফ সুবিচার সুশাসন ন্যায় বিচার ন্যায় পরায়ণতা বুঝাতে আল্লাহ তালা কখনো কখনো আল কিস্ত শব্দটা ব্যবহার করেছেন আওয়াজ করে সবাই বলুন আল কিস্ত প্রিয় ভাইরা সবাই আওয়াজ করে আমার সাথে সাথে বলুন আল আল্লাহ তালা বলেন ও ইন হাকুম বিল যখন তুমি বিচার করবে বিশ্ব নবীকে উদ্দেশ্য করে করে বললেন নবী কোনো বিষয়ে মীমাংসার জন্য যদি আপনার দরবারে আসে যদি বিচার করতে হয় খবরদার অবিচার করবেন না ফায়সালা যেটা করবেন ক্রিস্তের সাথে করবেন ন্যায় পরায়ণতের সাথে করবেন কারণ নিশ্চয় আল্লাহ রাব্বুল ইজ্জাত ন্যায় পরায়নশীলদেরকে বড্ড ভালোবাসেন আল্লাহ বলেন ন্যায় পরায়ন লোকদেরকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন অন্য এতে আল্লাহ তালা বলছেন। ওয়ানাদাউল মওয়াজিনাল কিসত লিয়োমিল কিয়ামত ফালা তুয্লিমু নাফসুন শাইআ আমি কিয়ামতের দিন ন্যায় পরায়নতার মানদণ্ড স্থাপন করব যেটাকে আমরা মিজানের পাল্লা বলি আল্লাহ বলে ন্যায় বিচারের মানদণ্ড কেমতের ময়দানে আমি আল্লাহ স্থাপন করব সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক চুল পরিমাণ অবিচার করা হবে না কোনো বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে ন্যায় পরায়ণতার সাথে বিচার হবে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে প্রিয় ভাইয়েরা যে তিনটি বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথমটা হচ্ছে আদালত ইনসাফ সুবিচার ন্যায় বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার ন্যায় পরায়ণতা সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনারা বিশ্বনবীর সিরাত যারা পড়েছেন আপনি দেখবেন বিশ্বনবীর সিরাতের পরতে পরতে বাকে বাকে সিরাতের বাকে বাকে এই আদালতের নমুনা মেলে সোমানাল্লাহ বলেন ছোট্ট একটা নমুনা সিরাল ইসলামেরা থেকে ছোট্ট একটা নমুনা আপনাদের খেদ এখানে উপস্থাপন করি বিশ্ব ইসলাম মক্কা বিজয় করলেন অষ্টম হিজড়িতে মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন টাইম মক্কার একটা ভেরি প্রেস্টিজিয়াস ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল সবাই বলেন কিসে আমাদের সমাজে আসেনি এটা আছে ছোট সবাই বলেন কিসে ছোট না বড় হ্যাঁ হিসাব করে শেষ করা যায় না কোনে তিন লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন টাকা নাই পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টানে লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা হ্যাঁ বনু গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও তাও সেটা গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে হাত কেটে দাও গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়ল সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবে লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামের সারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকেরা আবার বিগড়ে যায় না জানি মক্কার লোকেরা আবার হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে বলিও নবী শুধু কেবলমাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেয় চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলা কইরেন মদিনাতে যে চলবে কিন্তু মক্কায় এবারের জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্বনবীর কাছে সাহাবারা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্বনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্বনবীর পালক পুত্র জায়েদ বিন হারে সন্তান ওসাম আরে বিশ্বনবীর নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে ওসাম আরে এজন্য সাহাবারা ওসামাকে বলতো হেব্বু রসুম লীল্লাহ বিশ্বনবীর ভালোবাসা কি বলতো সাহাবেরা বললেন বিশ্বনবীর ভালোবাসা হেব্বু রসুম উল্লাহ ওসাম আরে পাঢাও ওসামারে বিশ্বনবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারব না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে ফুশিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি বিশ্বনবীর কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারব সায়েদানা ওসামা রদি আল্লাহ চালে আনহু তরুণ সাহাবী বিশ্বনবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারের জন্যকে এই মহিলাটারে মাফ করে দিলে হয় না এবারের জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিশ্বনবী বলেন আতাশ ফাউফি হাদিমিন আরুদু দিল্লাহ তোমার এত বড় সাহস ওসামা তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছ তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত জনপদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করত। আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার খবরদার্মা মোহাম্মদ বিশ্ব নেই ওসামা বানো মাখজুমিয়ার ওই প্রেস্টেজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির তো দূর কি বাত অনেক দূরের কথা জেনে রেখো সামা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি মক্কার জমিনে আজকে চুরির দায়ে ধরা পড়তো আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না ইন আল্লাহ ইআমুরু বিল আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্বনবীর বায়োগ্রাফি থেকে জেনে নাও এই ছিল বিশ্বা ইসলামের আদালতের নমুনা